আসসালামু আলাইকুম। hasan khaled সভাপতি, বাংলাদেশ তৃণমূল পার্টি আপনাদের সাথে। দর্শক শ্রোতা, ওই বাগেরহাট জেলার সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দামের ঘটনায় যে একটা অমানবিক ঘটনা ঘটে গেছে, সেটার প্রেক্ষিতে আমাদেরকে ভালো কিছু করতে হবে। কেন এই অমানবিক ঘটনাটা ঘটে গেল? ওইখান থেকে শুরু হোক না, আমরা এই আচরণ থেকে বের হয়ে আসি, ভালো কিছু করি, নাগরিকদের কল্যাণের জন্য সভ্য সভ্য কিছু করি, যাতে কেউ হয়রানির শিকার না হয়, এইভাবে সর্বনাশের শিকার না হয়। এই মামলা থেকে দেখা গেছে যে এই ছেলেটা জামিন পেয়েছে, আবার সোন অ্যারেস্ট হয়েছে, জামিন পেয়েছে, আবার সোন অ্যারেস্ট হয়েছে, এরকমই আমরা দেখলাম। তাহলে এই সোন অ্যারেস্টটা কিন্তু নির্যাতনের একটা সরকারি একটা টুলস। আবার বাদী যদি প্রভাবশালী হয়, বাদী এই কাজটা করে, বাদী এই জেলে থাকা অবস্থায় আরও মামলা করে, বা যখন শোনে যে এটা বেল হয়ে গেছে তখন আরেকটা মামলা রুজু করে দেয়, গ্রেফতারি পরোয়ানা জারি করে, যাতে জেল গেট থেকে বের হলেই আবার অ্যারেস্ট করা যায়। এটা খুবই অমানবিক একটা ঘটনা, কারণ একজন লোক জেলের ভিতরে ছিল, সে জামিন পাইছে, মনে একটা উচ্ছ্বাস নিয়ে বেরোচ্ছে, তার আত্মীয় স্বজনরা জেল গেটে আসছে, তাকে রিসিভ করে বাড়ি নিয়ে যাবে। এই সময় যদি তাকে আবার গ্রেফতার করা হয়, তো এটা মানসিকভাবে সবাই একটু শক্ট হয় এবং এটা একটা বর্বরতা, অমানবিক। এই কাজটাও কিন্তু খুব অমানবিক হয়ে যায়, এটা সভ্যতা কোনোভাবেই করতে পারে না। কাজে এই সোন অ্যারেস্ট যাতে আর না থাকে, এই সিস্টেমটা যাতে না থাকে, সেটা বাদ দিতে হবে। এখন এটা কিভাবে বাদ দিবে? মামলা তো আছে, গ্রেফতারও আছে, পুলিশ তো গ্রেফতার করবেই, এটা করা যায়। আমরা একটা আইন যদি করি, যেহেতু ওই আইনে ওইটাতে এই মামলা যাই থাকুক না কেন, ওইটা যেহেতু সে জামিন পাইছে, ওই জামিনটা তাৎক্ষণিকভাবে এই মামলার উপরে কার্যকর হবে, এই মামলার জন্য ক্ষেত্রে কার্যকর হবে, এবং পরবর্তী তারিখে, এই মামলার পরবর্তী তারিখে ওই জামিনটা এখানে গিয়ে জামিনটা বলবৎ করে নেবে সে, যে ওই জামিনটা এই মামলার জন্য জামিন। মানে একসাথে সে জেলে থাকা অবস্থায় যদি একটা মামলা জামিন পায় এবং তাকে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে ওই জামিনটা অন্য যত মামলায় থাকুক না কেন সবগুলোর উপরে ক্রিয়াশীল হবে। তাহলে এই সোন অ্যারেস্টটা বন্ধ করা যাবে, সোন অ্যারেস্টটা বন্ধ করে পরবর্তী তারিখে অসুবিধা তো নাই, সে পরবর্তী তারিখে যখন হাজিরা দেওয়া যাবে, যদি দেখা যায় কোনো নন বেলেবল মামলা হয়েছে, তাহলে সেটাতে সে আবার গ্রেফতার হয়ে যাবে, তার ওই জামিনটা বাতিল হয়ে যাবে। এটা তো সহজ কাজ, এটা নিয়ে কোনো সমস্যা নাই। কাজে আমাদেরকে সভ্যতায় আসতে হবে, এইভাবে নাগরিকদেরকে হয়রানি যাতে না করে। কাদেরকে হয়রানি করি আমরা? এই দেশের নাগরিকদেরকেই তো করতেছি। এই দেশের নাগরিকদেরকে হয়রানি করানো, নিজের দেশের নাগরিকদেরকে কেন হয়রানি করি? এরা কি আমাদের অ্যাসেট না? আমি এই দেশের নাগরিক, আমি কি এই দেশের অ্যাসেট না? জিডিপিতে কি আমার কোনো কন্ট্রিবিউশন নাই?
তাহলে এই চিন্তাটা করলেই তো হয়। আর আদালতের ইনহেরেন্ট পাওয়ার আছে, সে ন্যায্যতা বিবেচনা করতে হয়, আইনে যাহাই থাকুক না কেন সে ন্যায্যতা বিবেচনা করতে পারে। সে তো বিচার করতে স্বাধীন, ন্যায্যতা বিচার অনিয়ম না হইলেই হয়, পক্ষপাতমূলক কিছু না হইলেই হয়। ওনার বিবেক আইন দেখে বিবেক বিবেচনায় যেটা হবে সেটাই করবে। ন্যায্যতা অবশ্যই লাগে। একজন মানুষের বিচার যখন মানুষ করতে চায় তখন <clears throat> ন্যায্যতা অবশ্যই লাগে, ন্যায্যতা ছাড়া হয় না। আমরা বঙ্গোপসাগরই পাইছি আপনি ন্যায্যতার ভিত্তিতে। আমরা এই যে বঙ্গোপসাগরে যে এত বড় একটা জায়গা আমরা পাইছি নেভিগেশন করার জন্যে রিসোর্স হিসেবে, সেটা তো ন্যায্যতার ভিত্তিতেই পাইছি। তাইলে এটা তো আমরা আরও বেশি বেশি, আরও বেশি বেশি মানুষের জীবনে ন্যায্যতাকে প্রয়োগ করব। এবং এটার জন্য আসলে আইনও কিন্তু লাগে না, এটার জন্য আইনও লাগে না, এটা আদালতই পারে, আদালতে ইনহেরেন্ট পাওয়ার আছে, আদালত এটা পারে। তো এইভাবে আমরা করি। সবচেয়ে বড় কথা হলো যে এটা মানবে না, সোন অ্যারেস্ট বন্ধ করতে হবে। কেন আমরা রিমান্ডের ব্যাপারে হাইকোর্টের নির্দেশনা আছে, এটা আমরা মানি না, যে এইভাবে মন চাইতেছে আমরা রিমান্ডে নিয়ে নিতেছি, এগুলো করে ফেলতেছি। তো কাজেই সুস্পষ্ট আইন ছাড়া হবে না। আর আইনের একটু গবেষণা থাকা দরকার, আমাদের প্রখ্যাত আইনজীবীরা একটু গবেষণা করতে পারে, বার কাউন্সিলে গবেষণা ইউনিট থাকতে পারে, জেলা অ্যাসোসিয়েশনগুলোতে না থাকলেও সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের গবেষণার একটা সেল থাকতে পারে, যে নিবর্তনমূলক আইনগুলো হয়, যে আইনই নতুন পাশ হোক না কেন ওইখানে একটা গবেষণা হোক, মেরিট ডিমেরিট তারা সরকারকে তুলে ধরুক বা আদালতের কাছে তুলে ধরুক, এটা তো তারা পারে। এইভাবে তো জনগণের কাছাকাছি আসা যায়, জনগণের জন্য কাজ করা যায়। তো বাংলাদেশ তৃণমূল পার্টির সুস্পষ্ট বক্তব্য হলো সোন এরেস্ট বাতিল করতে হবে। যদি কোনো মামলা থাকে তো যে মামলায় সে জামিন নিয়ে বেরোচ্ছে সেই জামিনটা ওই মামলার উপরে ক্রিয়াশীল হবে এবং পরবর্তী ওই মামলার তারিখে দেখবে ওইটা বেলেবল জামিন, বেলেবল কিনা, ওই মামলাটা বেলেবল কিনা। যদি বেল দেওয়া সম্ভব না হয় তখন ওই জামিনে বেল থাকলো, এটাতে বেল হয় নাই, বাস আটকে গেল। এই সহজ বুদ্ধি, হয়রানি না করে। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।